Advertica-তে আপনারা অনেকেই খুব ভালো ইনকাম করতেছেন এবং অনেকেই রয়েছেন যারা ইনকাম করতে পারছেন না। অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া কিভাবে আসলে ইনকামটা হয় সেই বিষয়ে আমাদেরকে একটা পূর্ণাঙ্গ ধারণা দেন। এই জন্য আমি গত 2 থেকে 3 দিন এই অ্যাকাউন্টে কাজ করেছি এবং এখানে একটা ইনকাম জেনারেট হয়েছে। তো সেই বিষয়ে কথা বলবো আজকের ভিডিওতে। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে 7 ডিসেম্বর আমার 48 সেন্ট ইনকাম হয়েছে, 8 ডিসেম্বর 12 সেন্ট এবং আজকে হচ্ছে 9 ডিসেম্বর, আজকে হচ্ছে 24 সেন্ট। সো কিভাবে ইনকামটা করলাম, আপনি চাইলে এই ইনকামটা কিভাবে করতে পারবেন সেটা নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের সাথে advertica নিয়ে কথা বলবো। লাস্ট আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে কিভাবে আপনি advertica account খুলবেন এবং ডিরেক্ট লিঙ্ক বের করবেন সেই জিনিসটা হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। সো আপনারা যারা হচ্ছে আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন আছেন, বেসিক টেক ভিডিও এবং হচ্ছে লার্ন উইথ নাদিম দুইটা চ্যানেলেই হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে হচ্ছে পরবর্তীতে যে কোনো ধরনের আপডেট আসলে সবার আগে আপনারা পেয়ে যান। তো এই একটা ভিডিও রয়েছে যেখানে হচ্ছে অ্যাকাউন্ট করা থেকে শুরু করে সবকিছু মোটামুটি হচ্ছে আপনাদেরকে দেখিয়েছিলাম। যদি হচ্ছে আপনারা আমাদের এই চ্যানেলে চলে আসেন সেক্ষেত্রে দেখবেন যে advertica থেকে প্রথম দিন থেকে ইনকাম, এটা হচ্ছে বেসিক টেক ভিডিও। এই চ্যানেলে যারা আছেন তারা হচ্ছে এখান থেকে এই ভিডিওটা দেখলে আপনি সম্পূর্ণ একটা ধারণা পাবেন কিভাবে অ্যাকাউন্টটা খুলবেন। আর যদি হচ্ছে আপনার অ্যাকাউন্ট খুলতে না পারেন সেক্ষেত্রে কমেন্ট করবেন, সেক্ষেত্রে আমি পরবর্তীতে আপনাদেরকে নতুন করে কীভাবে আপনার অ্যাকাউন্ট খুলতে হবে সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেব, বা আমি একটু সহজ করে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আসলে Advertica অ্যাকাউন্টটা খুলবেন। তো প্রথমত হচ্ছে আপনাকে একটা নতুন একটা জিমেল নিয়ে নিতে হবে, ঠিক আছে? আমি আজকে অ্যাকাউন্ট খোলা এবং একদম ডিরেক্ট ইনকাম পর্যন্ত সকল কিছুই দেখাবো। তো আপনারা যারা হচ্ছে আমাদের এখানে আসবেন, ঠিক আছে, অবশ্যই হচ্ছে আমাদের রেফারেল থেকে হচ্ছে অ্যাকাউন্টটা খুলে নেবেন। রেফারেল থেকে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটা হচ্ছে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমার মানে রেফারেল লিঙ্কটা হচ্ছে আমি কপি করে নিলাম এবং আমাদের নতুন যে ব্রাউজারটা রয়েছে, ঠিক আছে, যেটাতে হচ্ছে আমরা অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছি সেখানে আমরা চলে গেলাম। সো এই লিঙ্কটা হচ্ছে আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখান থেকে ডিরেক্ট হচ্ছে আপনারা এই যে সাইন আপ পাবলিশার, ঠিক আছে, পাবলিশার সাইন আপে চলে আসবেন। এখান থেকে পাবলিশার সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে হচ্ছে পার্সোনাল অ্যাকাউন্ট নাকি বিজনেস অ্যাকাউন্ট, অবশ্যই পার্সোনাল অ্যাকাউন্ট খুলবো। আর এখানে ডিরেক্ট পাবলিশার। এরপরে হচ্ছে এখানে মিস্টার সিলেক্ট করবেন। এরপর হচ্ছে এখানে আপনার নাম দিবেন, ঠিক আছে। এরপর অর্থাৎ এখানে আপনার ফার্স্ট নাম দিবেন প্রথমত, ঠিক আছে। আমি এখানে একটু কেটে দিই। ফার্স্ট নাম দিবেন, তারপর হচ্ছে লাস্ট নেম দিবেন। এরপর হচ্ছে আপনার অ্যাড্রেস দিয়ে নেবেন, ঠিক আছে। আমরা যদি এটা কি কাটি দেখবেন যে এখানে অ্যাড্রেস লেখা আছে, আমরা অ্যাড্রেস দিয়ে দিব। এরপর হচ্ছে আবার অ্যাড্রেসটা হচ্ছে পুনরায় হচ্ছে আমাদের এখানে সিটি চাইবে, তো আমরা সিটি দিয়ে দিব। এখানে জিপ কোড চাইবে, আমরা হচ্ছে জিপ কোডটা এখানে দিয়ে দিব। রিজনাল স্টেট হচ্ছে ঢাকা দিলেই হবে।
বা আপনি যেখানে আছেন সেখানে দিয়ে দিলে হবে। আর এখানে কান্ট্রি বাংলাদেশ থাকবে। এখানে একই পাসওয়ার্ড হচ্ছে আপনাকে দুইবার এখানে দিতে হবে, ঠিক আছে? দুইবার একই পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনার হচ্ছে এখানে ইমেল দিতে হবে। সো আপনার হচ্ছে যেই ইমেলে আপনি অ্যাকাউন্টটা করতে চাচ্ছেন ওই ইমেলটা নেবেন। এরপর হচ্ছে আপনার স্কাইপে অ্যাকাউন্ট চাইবে, আপনার যদি থাকে স্কাইপে অ্যাকাউন্ট সেক্ষেত্রে হচ্ছে আপনি স্কাইপ অ্যাকাউন্ট এখানে দিতে পারেন। আর যদি হচ্ছে স্কাইপ অ্যাকাউন্ট না থাকে, না দিলেও সমস্যা নেই, আপনার এখানে ফোন নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে? ফোন নাম্বারটা দেওয়ার পরে এখানে হচ্ছে ভাষা ইংলিশে রাখবেন। এরপর হচ্ছে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পরে হচ্ছে আপনাকে হচ্ছে ডিরেক্ট আপনার ইমেলে হচ্ছে একটা মেসেজ দিবে, যেখানে হচ্ছে একটা অ্যাক্টিভেশন লিঙ্ক থাকবে। ইমেলটা ভেরিফাই করার সাথে সাথে হচ্ছে আপনার অ্যাকাউন্টটা ওকে হয়ে যাবে। এরপরে আপনি চাইলে এখান থেকে লিঙ্ক বের করে কাজ করতে পারবেন। সো আশা করি আপনারা অ্যাকাউন্টটা সবাই করতে পারবেন। যদি করতে না পারেন সেক্ষেত্রে আমি যেভাবে বললাম যে এই ভিডিওটা অথবা হচ্ছে আপনার এই ভিডিওটা, ঠিক আছে? এই যে এই ভিডিওটা, এই দুইটা ভিডিও যে কোনো একটা ভিডিও দেখলে সেক্ষেত্রে হচ্ছে আপনি এখান থেকে খুবই ইজিলি এখান থেকে ইনকাম করতে মানে অ্যাকাউন্টটা খুলে নিতে পারবেন, ঠিক আছে? তো আমাদের এখানে অ্যাকাউন্টটা খোলা রয়েছে। এখন হচ্ছে আমাদেরকে অফার সিলেক্ট করতে হবে, ঠিক আছে? আপনারা একটা জিনিস দেখেন যে আমার এখানে আজকে হচ্ছে ইনকাম হয়েছে 24 সেন্ট, গতকালকে হয়েছে আপনার 12 সেন্ট, তার আগে হয়েছে 48 সেন্ট। সো এটা কিন্তু হচ্ছে কিছুক্ষণ পরে পরে আপডেট হয়, ঠিক আছে? এবং প্রত্যেকটা ইনকাম দেখেন যে 3 ঘন্টা আগে হচ্ছে একটা লিড এসেছে যেটা হচ্ছে 12 সেন্ট, তার আগে 3 ঘন্টা আগে এসেছে সেটাও 12 সেন্ট, একদিন আগে এসেছে, 2 দিন আগে, ঠিক আছে? সো এটাতে কিন্তু আসলে আমার কন্টিনিউয়াসলি ওইভাবে কাজ করা হয় না, ঠিক আছে? তো এখন দেখেন এখান থেকে আপনারা ডিরেক্ট লিঙ্কটা আসলে আপনারা কিভাবে বের করবেন, ঠিক আছে? সো এখান থেকে আপনারা চলে আসবেন এই যে জেনারেট অ্যাড ট্যাক্স, ঠিক আছে? জেনারেট অ্যাড ট্যাক্সে চলে আসবেন। আসার পরে এখানে দেখবেন যে অনেকগুলো হচ্ছে আপনার অ্যাডের অপশন রয়েছে, ঠিক আছে? যেমন সিপিএ, সিপিএম, সিপিসি, তারপর বিভিন্ন ধরনের আপনার অ্যাড ট্যাগগুলো রয়েছে। এখন আপনি এখান থেকে কোনটা নেবেন? এখানে আপনি সিপিএ এবং সিপিএম এই দুইটা যদি নেন সেক্ষেত্রে হচ্ছে আপনার এখান থেকে মানে এখান থেকে আপনার ডিরেক্ট লিঙ্কটা, এটা হবে ডিরেক্ট লিঙ্ক, ঠিক আছে? আর যদি আপনি ওয়েবসাইট অ্যাড করতে চান সেক্ষেত্রে ব্যানার অ্যাড, ট্যাগ অ্যাড এগুলো দিয়ে আপনি করতে পারেন, পপ আন্ডার, পপ আপ, ঠিক আছে, রিডাইরেক্ট অ্যাড ট্যাক্স, ঠিক আছে, এগুলো। আর আপনি যদি হচ্ছে পুশ নোটিফিকেশন ট্যাগ দিতে চান সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে সিপিএস, এটা হচ্ছে কস্ট পার সেলের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে? সো এইগুলো আসলে এইটাই আসলে একটু হিজিবিজি। তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে এইটা দেখাবো, আর ওয়েবসাইট বানিয়ে সেগুলোতে কিভাবে আপনি এই ট্যাগগুলো ব্যবহার করবেন সেটা হচ্ছে আমি পরবর্তীতে একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। আজকে শুধুমাত্র দেখাবো ডিরেক্ট লিঙ্ক আপনি কিভাবে মার্কেটিং করবেন, ঠিক আছে?
তো আপনাকে হচ্ছে প্রথমত হচ্ছে আপনি ডিরেক্ট লিঙ্কটা খুলে নিতে হবে। সেটা তো আপনারা হচ্ছে জানেনই যে কীভাবে হচ্ছে আপনারা ডিরেক্ট লিঙ্কটা খুলবেন। জাস্ট এখান থেকে জেনারেটে ক্লিক করবেন। জেনারেটে ক্লিক করার পরে জেনারেট ট্র্যাকিং লিঙ্কে ক্লিক করবেন। ট্র্যাকিং লিঙ্কে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে হচ্ছে আপনার একটা ট্র্যাকিং লিঙ্ক হয়ে গেছে। তো এখানে আরও কিছু বিষয় আছে, যেমন আপনার যদি হচ্ছে শো মোর যে অপশন আছে দেখেন, show extended filtering option. So এখান থেকে আপনারা এই যে গ্রাম বিলিং এই জিনিসটা অফ করে দিতে পারেন এবং হচ্ছে সফট অ্যাডাল্ট এই দুইটা, ঠিক আছে। আর এই দুইটা হচ্ছে আপনারা যদি বন্ধ করে দেন তাহলেই হবে। আর বাকি যেগুলো আছে সেগুলো মোটামুটি হচ্ছে অ্যাড রাখলে কোনো সমস্যা নাই, ঠিক আছে। এটা হচ্ছে আপনি যখন কাজ করবেন তখন হচ্ছে এটাকে আপনি অফ করে দিবেন। তো আপাতত হচ্ছে এটা লিঙ্ক হচ্ছে আমার জেনারেট করা আছে, ঠিক আছে। এই জন্য হচ্ছে আমি এই লিঙ্কটা হচ্ছে নিলাম না। তো লিঙ্কটা আপনার হচ্ছে এখান থেকে আমরা যে লিঙ্কটা বানিয়েছি, ঠিক আছে, অর্থাৎ এইটাই ধরে নিই আমাদের লিঙ্ক এটা। তো এটা হচ্ছে আমরা রাইট বাটন দিয়ে এই যে কপি করলাম। কপি করার পরে আপনাকে হচ্ছে যে কোনো একটা লিঙ্ক শর্টনারে চলে যেতে হবে। আমরা হচ্ছে এই যে কাটলিতে চলে আসলাম। তো কাটলিতে আসার পরে এখানে হচ্ছে আপনার ইমেল এবং পাসওয়ার্ডটা হচ্ছে এখানে দিয়ে দিতে হবে। ইমেল পাসওয়ার্ড দেওয়ার পর আপনি এখানে লগ ইন হয়ে যাবে। তো আপনি এখানে একটা জিনিস দেখেন যে আমার কিন্তু হচ্ছে এখানে একটা অলরেডি একটা ইয়ে করা আছে, ঠিক আছে। অলরেডি কিন্তু হচ্ছে এখানে একটা ডিরেক্ট লিঙ্ক করা আছে। এটা কিন্তু হচ্ছে আমার advertica, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু 103টা ক্লিক আসছে এবং এখানে টোটাল ইনকাম হয়েছে 48 সেন্ট, 60 সেন্ট আর হচ্ছে আজকে 40 সেন্ট, 70 80 84 সেন্ট হচ্ছে আমার টোটাল ইনকাম হয়েছে মাত্র 100টা ক্লিকে মেবি। আচ্ছা আমরা একটু দেখি। আচ্ছা 103টা ক্লিকে আমাদের টোটাল 84 সেন্ট ইনকাম হয়েছে। সো 1000 ক্লিক করলে আপনার কিন্তু প্রায় 1000 কাছাকাছি ইনকাম হয়ে যাচ্ছে। মানে এটা হচ্ছে আসলে সবগুলো ক্লিকে আসলে লিড আসে না, ঠিক আছে। আবার দেখা গেছে কেউ যদি মানে 24 ঘন্টার ভিতর হচ্ছে সাইন আপ করে ফেলে বা হচ্ছে কেউ মানে এই মানে advertica লিঙ্কে ঢোকে, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আমাদের মানে ওই সাইন আপটা কাউন্ট হয় না। সো এখানে আসলে সাইন আপের ব্যাপারটা হয়তো আপনাদের কাছে একটু এলোমেলো লাগতে পারে। আমি আপনাদেরকে আরও সহজভাবে হচ্ছে জিনিসটা আপনাদেরকে আমি বুঝাই বলতেছি। সো এখানে আমি প্রথমত এই যে লিঙ্কটাকে কপি করে নিলাম, ঠিক আছে। তো গত ভিডিওতে হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আপনাদের এখান থেকে হচ্ছে লিঙ্কগুলোকে মানে নিচ্ছে না, ঠিক আছে। মানে লিঙ্কগুলো হচ্ছে আপনাদের এই যে আমরা যখন হচ্ছে কাজ করতেছি, অর্থাৎ কাজ করার জন্য হচ্ছে আমরা যখন লিঙ্কগুলো বানিয়েছি, ঠিক আছে, যখন আমরা হচ্ছে এটাকে আপনার আমরা যখন হচ্ছে এটাকে মানে ডিরেক্ট হচ্ছে শেয়ার করতে যাচ্ছি তখন হচ্ছে এটাকে শেয়ার করা যাচ্ছে না। তো এই জন্য হচ্ছে আপনাদেরকে একটা নিউ চ্যানেল খুলতে আমি বলেছিলাম, ঠিক আছে। তো এখানে আমি মনে করেন যে ভাইরাল ভিডিও লিখে হচ্ছে আমি একটা মনে করেন যে হচ্ছে এখানে একটা জাস্ট অ্যাকাউন্ট খুলে নিলাম জাস্ট। আচ্ছা এরপর আমি কোনো কিছু অ্যাড করলাম না। আমাদের যে হচ্ছে লিঙ্কটা আছে এই লিঙ্কটাকে হচ্ছে আমরা এখানে পেস্ট করব, বাট এখানে কিছু বিষয় হচ্ছে আমাদেরকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। তো এখন একটা জিনিস দেখেন, আসলে আমরা যে লিঙ্কটা হচ্ছে বানিয়েছি, লিঙ্কটাতে হচ্ছে আমরা একটা মেইল থেকে আমরা একটু ঢুকি। ঢোকার পরে এখানে আমরা একটু নিজেরাই একটু ক্লিক করার চেষ্টা করি যে আসলে কি হচ্ছে এখানে, কি চাচ্ছে। তো দেখেন এখানে একটা সার্ভে আসতেছে, ঠিক আছে? এখানে আপনি ম্যান নাকি ওম্যান, আমি হচ্ছে আচ্ছা সরি, আমি এটাকে হচ্ছে ম্যান করে দিচ্ছি। আচ্ছা প্রথম থেকে আমরা আবার এটাকে পেস্ট করি। আচ্ছা এটাকে হচ্ছে আমরা এই যে এটাকে পেস্ট করে দিলাম। সো এখানে দেখেন আমার হচ্ছে 20 থেকে 29 বছর বয়স। তো এখানে যে কোনো একটা মনে করেন যে এই যে বিষয়গুলো আছে একটা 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 করে জাস্ট ক্লিক করতে হবে, ঠিক আছে? ক্লিক করে দিলে হচ্ছে আপনার এই সার্ভেটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? গেট অফারে ক্লিক করলেন, গেট অফারে ক্লিক করার পরে, ঠিক আছে, এখানে মনে করেন যে কিছু মানে একটা যে কোনো একটা হচ্ছে আপনাকে অ্যাপে নিয়ে আসবে, ঠিক আছে? তো এই অ্যাপে আসার পরে অ্যাপে হচ্ছে আপনাকে জাস্ট অ্যাকাউন্টটা খুলতে হবে, ঠিক আছে? অ্যাকাউন্টটা খুললে সেক্ষেত্রে হচ্ছে আমাদের মানে একটা সাইন আপ কমপ্লিট হবে এবং আমাদেরকে হচ্ছে 12 সেন্ট করে হচ্ছে তারা দিবে। এখন আপনি যখন হচ্ছে যেমন আমি এখন মার্কেটিং কিভাবে করব, ঠিক আছে? আপনাকে তো অবশ্যই যে কোনো একটা ওয়েতে মার্কেটিং করতে হবে। সো মার্কেটিং করার জন্য এখানে কিছু টেক্সট হচ্ছে আমি দিয়ে দিয়েছি, দেখেন। সার্ভে কমপ্লিট করলে মুভি লিঙ্কটা পেয়ে যাবেন। অর্থাৎ মুভি কন্টেন্টে হচ্ছে আমরা মার্কেটিং করার জন্য হচ্ছে এই টেক্সটটা ব্যবহার করতে পারি, ঠিক আছে? অর্থাৎ তারা যখন লিঙ্কে ঢুকবে অবশ্যই একটা সার্ভে পাবে। যেমন অনেক সময় আমরা হচ্ছে অনেক ধরনের মুভি দেখি, ঠিক আছে? তো মুভিতে আমরা হচ্ছে কিন্তু মুভির লিঙ্কটা হচ্ছে আমরা পাই না। আমরা হচ্ছে মুভিটা দেখা যাচ্ছে ভালো কোনো মুভি হলেও কিন্তু অনেকে হচ্ছে দেখতে চায়, ঠিক আছে? কিছু শর্টস ছাড়ে যারা শর্টস মানে আপলোড করে, ওখান থেকে আমরা দেখতে চাই যে না ফুল মুভিটা আসলে কোথায় আছে। তো এটা ইউটিউবে আমরা নাম না জানার কারণে কিন্তু আমরা হচ্ছে ইউটিউবে দেখতে পারি না, এই জন্য কিন্তু অনেকে লিঙ্ক দিয়ে রাখে। সো এইভাবে আমাদের কাজটা করতে হবে। ফুল মুভি লিঙ্ক ভিডিও, ঠিক আছে? Full movie video link. So এইটা যদি আপনি দেন, এর সাথে হচ্ছে লিঙ্কটাকে অ্যাড করে দিতে হবে। ফুল নাটক ভিডিও লিঙ্ক, এটার সাথেও লিঙ্ক অ্যাড করে দিতে হবে। পরবর্তী এপিসোড লিঙ্ক, ঠিক আছে? নাটকের জন্য এটা ব্যবহার করবেন, মুভির জন্য এটা, এটাও মুভির জন্য ব্যবহার করতে পারবেন। বা ফুল সার্ভে কমপ্লিট করলে, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি নাটকের লিঙ্ক পেয়ে যাবেন বা পরবর্তী এপিসোড লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে? সো এই জিনিসগুলা এই যে দেখেন আমি হচ্ছে এটা কপি করে নিচে নিয়ে আসি, দেখেন মানে এটাকে হচ্ছে আপনাদের জাস্ট একটু লিখতে হবে যে সার্ভে কমপ্লিট করলে পরবর্তী এপিসোড লিঙ্ক পেয়ে যাবেন। অনেক সময় আমরা অনেক ধরনের এপিসোড দেখি যেগুলোর হচ্ছে মনে করেন যে অনেক অনেক অনেকগুলো এপিসোড থাকে, ঠিক আছে? তো এখন এই জন্য হচ্ছে এই টেক্সটগুলো আপনাদেরকে ব্যবহার করতে হবে এবং ফেসবুক যাতে হচ্ছে আপনার কমেন্টটা রিমুভ না করে এই জন্য হচ্ছে আপনাকে একটা ট্রিক খাটাইতে হবে। সো এখন দেখেন আমরা এখান থেকে জাস্ট ডেস্কটপে চলে গেলাম। আমরা এখান থেকে কয়েকটা মানে একটা লাকি ভাস্কর মুভির হচ্ছে একটা আমরা থাম্বনেইল নিয়ে আসলাম। এখন হচ্ছে আমাদেরকে এখান থেকে একটা ইয়া নিতে হবে। এই যে সার্ভেটা এখানে কপি করলাম, এটা হচ্ছে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। এখন হচ্ছে আমাদের লাগবে যেটা, সেটা হচ্ছে আমাদের হচ্ছে কাটলি লিঙ্কটা লাগবে, ঠিক আছে? আমরা কাটলি লিঙ্কটা আগেই কপি করেছিলাম, এই যে কাটলি লিঙ্কটা হচ্ছে আমরা দিয়ে দিলাম, কন্ট্রোল ভি।
Control V, ওকে। একটাকে হচ্ছে মার্ক করে আমরা হচ্ছে মানে একটু বোল্ড করে দিলাম, যাতে হচ্ছে মানে এটা দেখতে সুন্দর লাগে, এতটুকুই। এবারে হচ্ছে আমরা এটাকে পোস্ট করে দিলাম, ঠিক আছে। এখন আমরা হচ্ছে এটাকে এই যে একটা লাভ রিয়েক্ট দিয়ে রাখলাম, ঠিক আছে, বা যে কোনো একটা রিয়েক্ট দিয়ে রাখলাম। এরকম হচ্ছে 3টা 4টা পোস্ট হচ্ছে আপনাকে এখানে করতে হবে, ঠিক আছে। আমরা প্রথমে এইটা নিয়ে নিয়েছি, এখন হচ্ছে আমরা এটা নিব। আচ্ছা সরি, আমি হচ্ছে একটা কাজ করি, সেটা হচ্ছে এই টেক্সটটাকে হচ্ছে কপি করে রাখি। একই টেক্সট হচ্ছে আমি সব জায়গাতে চাইলে ব্যবহার করতে পারবো। আচ্ছা আচ্ছা, আমরা যে হচ্ছে চ্যানেলটা খুলেছি, চ্যানেলটাতে হচ্ছে আমরা আবার একটু যাই, এই যে এটা। সো এখন হচ্ছে আমরা হচ্ছে আরেকটা লিঙ্ক নিয়ে আসি, যেমন এটাই নিয়ে আসি। এখানে হচ্ছে আমরা লিঙ্কটা দিয়ে দিই, কন্ট্রোল ভি, আবার হচ্ছে আরেকটা নিয়ে আসি। মানে এখানে আপনি চাইলে 10টা মুভি লিঙ্ক, ঠিক আছে, যে কোনো 10টা মুভি লিঙ্ক যেগুলো হচ্ছে ট্রেন্ডিং মুভি আছে, ওই ধরনের মুভি লিঙ্কগুলো হচ্ছে আপনি এখানে নিয়ে আসতে পারেন, ঠিক আছে। এখন দেখেন আমার এখানে কি কি কমপ্লিট হয়েছে। আমরা হচ্ছে এখানে মুভির কন্টেন্ট আমরা লিখে দিয়েছি, ঠিক আছে। এই যে দেখেন সার্ভে কমপ্লিট করছে, মুভি লিঙ্ক পেয়ে যাবেন। মানে এখানে হচ্ছে মানে ওই ক্যাটাগরি হচ্ছে আমি একটা দিয়ে রাখছি, ঠিক আছে, একটা দিয়ে রাখছি। আচ্ছা, মুভি লিঙ্ক হচ্ছে এইটা আর কি, এই যে নিচেরগুলো যেটা আছে এটা হচ্ছে মুভি লিঙ্ক। এখন আমরা হচ্ছে এই লিঙ্কটাকে আমরা যদি যে কাটলি লিঙ্কটা হচ্ছে মার্কেটিং করি, ঠিক আছে, দেখা যাবে যে একটা বা দুইটা যখন আমরা হচ্ছে মানে মার্কেটিং করব, তখন দেখা যাচ্ছে আমাদের লিঙ্কটা ব্লক খাবে, আমরা আমাদের আইডি নষ্ট হয়ে যেতে পারে, ঠিক আছে। এই সমস্যাগুলো কিন্তু আমরা ফেস করি প্রতিনিয়ত। তো এখন আমরা হচ্ছে একটা ফেসবুক অ্যাকাউন্টে চলে যাচ্ছি। সো আচ্ছা, এটা না, আমি অন্য একটা অ্যাকাউন্টে যাই, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে আমি এটাতে হচ্ছে আমি এখানে চলে আসলাম। সো এটা থেকে আমার এখানে আরো অনেকগুলো ফেসবুক অ্যাকাউন্ট আছে, আমি অন্য একটা ফেসবুক অ্যাকাউন্টে ঢুকি। আর অ্যাকাউন্টে হচ্ছে আপনারা অ্যাকাউন্টগুলো অবশ্যই আপনারা যারা হচ্ছে মানে মার্কেটিংগুলো করবেন, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে নষ্ট হয়ে গেছে। যারা হচ্ছে মানে ফেসবুকে হচ্ছে Adsterra হোক বা হচ্ছে আপনার advertica যারা অ্যাকাউন্ট নিয়ে কাজ করতেছেন, ঠিক আছে, অবশ্যই হচ্ছে আপনারা চেষ্টা করবেন যে অনেকগুলো ফেসবুক অ্যাকাউন্ট হচ্ছে জমা রাখতে, যাতে হচ্ছে আপনারা মানে এটা দিয়ে আপনারা কাজ করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন আমরা হচ্ছে যদি এখান থেকে আমরা যদি কাটলি লিঙ্কটি সাপোজ যদি এখানে আমরা যদি এখানে পেস্ট করি, তাহলে দেখেন আসলে কি রকম আসে, ঠিক আছে। দেখেন আমরা হচ্ছে এখানে দিয়ে দিলাম, এতগুলা লিঙ্ক না দিয়ে একটা একটা লিঙ্ক দিই। আচ্ছা, এখানে আমরা হচ্ছে এটাকে দিয়ে দিলাম, ওকে। সো এইভাবে যদি হচ্ছে আমরা কমেন্ট করতে থাকি, ঠিক আছে, দেখা যাবে একটা বা দুইটা বা তিনটা লিঙ্ক যখন আমরা হচ্ছে এখানে কমেন্ট করব, ঠিক আছে, তখন হচ্ছে আমাদের লিঙ্কটাকে অটোমেটিকই হচ্ছে তারা মানে একদম টোটালি হচ্ছে মানে আমরা হচ্ছে আর এটা দিয়ে আর কমেন্ট করতে পারবো না, ঠিক আছে। এই ক্যাটাগরির হচ্ছে মানে একটি ইয়ে করে দেবে। দেখেন অনেকেই কিন্তু এখানে আছে যারা হচ্ছে মানে কমেন্ট করতেছে, ঠিক আছে। সো আমি এখানে দিলাম, আচ্ছা, কন্টিনিউয়াস। আচ্ছা, আমরা হচ্ছে আমাদের আচ্ছা ইউজ অ্যানাদার প্রোফাইল, আমাদের মানে অন্য একটা প্রোফাইল হচ্ছে সিলেক্ট করা ছিল। সো আমরা হচ্ছে আমাদের মেইন প্রোফাইলটা হচ্ছে এটার জন্য ইউজ করবো। দেখেন এখানে কিন্তু হচ্ছে আমাদের মানে আগে কিন্তু এই লিঙ্কগুলো কিন্তু হচ্ছে আমাদের রিমুভ করে দিয়েছে, ঠিক আছে? আচ্ছা, আমরা হচ্ছে ভিডিওটা চেঞ্জ করি, ভিডিওটা পজ করে রাখলাম। পজ করার পরে হচ্ছে আমরা এখানে এই যে লিঙ্কটাকে হচ্ছে আমরা এখানে কমেন্ট করে দিলাম। এখন এভাবে যখন হচ্ছে আপনি 10টা 20টা 25টা কমেন্ট করবেন, ঠিক আছে, তখন হচ্ছে আমাদের যে লিঙ্কটা আছে এই লিঙ্কটাকে হচ্ছে ওরা রিমুভ করে দেবে এবং আইডিটাতে সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এখানে যদি কেউ ক্লিক করে তাহলে কিন্তু সরাসরি হচ্ছে আমাদের যে অফারের যে লিঙ্ক আছে, সাইন আপের লিঙ্ক, ঠিক আছে, সেখানে কিন্তু নিয়ে যাবে। বাট আমরা এভাবে হচ্ছে এই কাজটা করব না, আমরা কাজ করব একটু ভিন্নভাবে। সেটা হচ্ছে আমরা টেলিগ্রামে যাব এবং এই যে পোস্টটা আমি করেছি এই পোস্টের উপরে রাইট বাটন ক্লিক করব, ঠিক আছে। এটা যদি আপনি বাসে সিলেক্ট করে সিলেক্ট করেন, ঠিক আছে, সিলেক্ট করার প্রয়োজন নাই, জাস্ট এই পোস্টের উপরে রাইট বাটন ক্লিক করবেন, কপি পোস্ট লিঙ্ক, ঠিক আছে, কপি পোস্ট লিঙ্ক অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, কপি পোস্ট লিঙ্ক, ঠিক আছে। এটা কপি করার পরে আপনি হচ্ছে এখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনার যে লিঙ্কগুলো আপনি এখানে সাজাই রাখছেন প্রত্যেকটাতে হচ্ছে একটা একটা করে লেখার সাথে একটা একটা করে লিঙ্ক এখানে আপনি দিয়ে দেন। সো আমি এখানে হচ্ছে লিঙ্ক দিয়ে দিলাম, দেখেন ফুল নাটক লিঙ্ক, ঠিক আছে, বা হচ্ছে এই যে সার্ভে কমপ্লিট করলে মুভি লিঙ্কটা পেয়ে যাবেন, ঠিক আছে। জাস্ট আমি এইটাই হচ্ছে এখানে ঢুকলাম, কপি করার পরে হচ্ছে আমরা এখান থেকে এখন মনে করেন যে হচ্ছে এটাকে আমরা মার্কেটিং করব, ঠিক আছে। এখন আমরা চাইলে যে কোনো জায়গায় এটাকে হচ্ছে মার্কেটিং করতে পারবো এবং এটার একটা প্রিভিউ মাঝে মধ্যে হচ্ছে শো করে। যেমন এইটা হচ্ছে আমি কমেন্ট করেছি, কোনো প্রিভিউ আসে নাই, ঠিক আছে। কিছু কিছু ক্ষেত্রে মানে যে প্রিভিউ শো করে, আমি যদি আপনাদেরকে একটা দেখানোর চেষ্টা করি, দেখেন আচ্ছা এখানে টেলিগ্রামের তেমন কোনো নাই, এই জন্য আসলে দেখাচ্ছে না, বাট ম্যাক্সিমাম টাইমেই আছে যখন হচ্ছে মানে দেখা যাচ্ছে আমাদের একটা মানে প্রিভিউ শো করে। আর এভাবে আমি যেভাবে দেখাইছি এভাবে হচ্ছে আপনারা মানে আনলিমিটেড কমেন্ট করতে পারবেন একটা আইডি থেকে, যদিও তারপরে হচ্ছে কিছু লিমিট আছে যে হচ্ছে একটা আইডি থেকে সর্বোচ্চ আপনারা 20টা হচ্ছে কমেন্ট করতে পারবেন, ঠিক আছে। এর বেশি যদি কমেন্ট করেন সেক্ষেত্রে আমি যতটুকু দেখেছি যে আইডি হচ্ছে নষ্ট হয়ে যায়, ঠিক আছে। সো এই জন্য মানে আপনারা চেষ্টা করবেন যে আপনারা যেই রিলেটেড কমেন্টটা করতেছেন ওই রিলেটেড ভিডিওতে যাতে হচ্ছে আপনাদের কমেন্টটা পড়ে। যেমন এইগুলা নাচানাচির ভিডিও, সো এইগুলাতে হচ্ছে আপনারা কমেন্ট করলেও যা না করলেও তাই, আপনাদের হচ্ছে মানে একটা মুভিতে হচ্ছে, ঠিক আছে, আপনাদের হচ্ছে কমেন্ট করতে হবে, ঠিক আছে। যেমন আমি একটা মুভি কন্টেন্ট নিয়ে হচ্ছে কাজ করার জন্য একটা মুভির হচ্ছে ভিডিওতে কমেন্ট করতেছি, তা আমার হচ্ছে লেখাটা ওইরকম থাকতে হবে যেখানে মুভি পাবেন বা হচ্ছে এগুলাতে করতে হলে দেখবেন যে এখানে অনেক ক্যাটাগরির হচ্ছে কমেন্ট আছে, ঠিক আছে। যে এনআর ভিডিও দেখতে হচ্ছে এখানে ক্লিক করেন বা হচ্ছে ফুল ভিডিও লিঙ্ক হচ্ছে এটার ভিতরে। সো এই রিলেটেড কিছু জিনিস হচ্ছে আপনি এখানে মানে অ্যাড করে দিতে পারেন, যাতে মানে আপনার হচ্ছে মনে করেন যে হচ্ছে যাতে আপনার এখান থেকে মানে ইনকামটা মানে খুবই ভালো হয়। আর দেখেন আমি কিন্তু এখানে প্রায় ১০-১৫টার মতো কমেন্ট করে ফেলেছি, বাট এখন পর্যন্ত কিন্তু কোনো ভায়োলেশন বা কোনো কিছুই নাই, ঠিক আছে? সো এইভাবে যদি আপনারা এখানে কাজ করেন, আমি মনে করি যে আপনাদের যদি ২০টা অ্যাকাউন্ট থাকে তাহলে হচ্ছে আপনার মোটামুটি এখানে মানে ভালো একটা ইনকাম করা সম্ভব। আর আমি যেই টেক্সটগুলো দিয়ে দিয়েছি, টেক্সটগুলো হচ্ছে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে সেখানে হচ্ছে এই টেক্সটগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? সেখান থেকে আপনারা আমাদের এই টেক্সটগুলো নিয়ে হচ্ছে মার্কেটিং করতে পারেন, অথবা হচ্ছে এগুলো চাইলে আপনি একটু লিখে নিতে পারেন। আর এর থেকে ভালো করেও আপনারা চাইলে আরও ২-৪টা ভালো আইডিয়া বের করে সেগুলো আপনারা লিখে রাখতে পারেন, যাতে হচ্ছে আরও ভালো হচ্ছে আপনার কন্টেন্ট হয় এবং সেখান থেকে ভালো একটা ক্লিক আসে, ভালো একটা ইনকাম আসে। তো আপনারা হচ্ছে আমার রেফারেল থেকে অনেকে হচ্ছে জয়েন করেছেন, তবে আমি দেখলাম যে আসলে মানে ম্যাক্সিমাম পার্সন আসলে আইডিটা অ্যাক্টিভ না। যেমন ১১৩টা হচ্ছে ইনঅ্যাক্টিভ পার্সন, মাত্র অ্যাক্টিভ হচ্ছে ৯ জন। সো এখানে যদি আপনারা ঠিকঠাকভাবে অ্যাক্টিভভাবে কাজ করেন, ঠিক আছে, অ্যাক্টিভভাবে কাজ করলে কিন্তু আসলে খুবই ভালো ইনকাম করা সম্ভব। এবং যারা হচ্ছে আমাদের Adsterra হচ্ছে ভিডিওটা দেখেন নাই, ঠিক আছে, অবশ্যই হচ্ছে আমাদের Adsterra অ্যাকাউন্টে যে ভিডিওটা আছে সেটা দেখে আসবেন, যে একদিনে হচ্ছে আমরা প্রায় $৬০ $২২ মতো ইনকাম করেছি শুধুমাত্র মুভি ওয়েবসাইট থেকে, ঠিক আছে? তো আপনারা এই জিনিসগুলা মানে একটু ভালো করে দেখবেন, তাহলে দেখবেন যে মোটামুটি আপনারা খুব ভালো একটা ইনকাম করতে পারতেছেন। আরেকটা বিষয় হচ্ছে আমি আপনাদেরকে বলে রাখতেছি, অনেকেই চাচ্ছেন যে ভাই আমরা তো হচ্ছে ইউটিউবে ভিডিও দেখতেছি, ঠিক আছে, বাট আমরা চাচ্ছি যে এই Adsterra একটা পূর্ণাঙ্গ কোর্স, যেটা করে আমরা হচ্ছে ছোটোখাটো হলেও একটা ইনকাম করতে পারবো। তো যারা হচ্ছে এই ইনকামটা করতে চাচ্ছেন অবশ্যই হচ্ছে আমাদের সাথে WhatsApp যোগাযোগ করবেন। আমাদের একটা কোর্স রয়েছে Adsterra, Advertica এবং মনিট্যাগ রিলেটেড, যে আপনারা হচ্ছে কোর্সটা করলে সম্পূর্ণ এই তিনটা বিষয়ে একদম পূর্ণাঙ্গ একটা ধারণা পাবেন এবং প্রতি মাসে কমপক্ষে $১০০ থেকে $১৫০ আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? সো এইটা বলার কারণটা কি আমি হচ্ছে আপনাদেরকে একটু বলতেছি। সেটা হচ্ছে যদি হচ্ছে আপনারা আমাদের এই যে বেসিক টেক ভিডিও যে চ্যানেলটা রয়েছে, ইউটিউব টেলিগ্রাম চ্যানেল, এটাতে যদি আপনি জয়েন করেন সেক্ষেত্রে দেখেন এখানে হচ্ছে একজন কত ডলার ইনকাম করছে দিনে, $১২, $১৩, $১৫ করে ইনকাম করছে এবং সে এক মাসে আমার রেফার থেকে ইনকাম করেছে $৩৫৫, ঠিক আছে? এখানে দেখেন আপনার রেফারের আইডি এটা এক মাসের আর্নিং, ঠিক আছে? সো আপনারা দেখতেই পাচ্ছেন যে মোটামুটি কিন্তু ভালো ইনকাম করছে। আমাদের কোর্স হচ্ছে ৳৬,১০০। আপনারা যদি কেউ এখানে ১৫ দিন ২০ দিন সময় দেন, আমি মনে করি যে এখান থেকে ডেইলি $৩, $৪, $৫ খুবই সহজভাবে ইনকাম করা সম্ভব। যদি আপনারা ফ্রিতেও এই ইনকামটা করতে পারেন, বাট ফ্রিতে কেউই কিন্তু আসলে ওইভাবে ট্রাই করে না। একজন রয়েছে $৪৩ ইনকাম করেছে, একজন $১০২, ঠিক আছে, একজন আছে $৬০, ঠিক আছে? তো এরকম কিন্তু আসলে অনেকেই রয়েছে। এই একজন দেখেন $২৪ ইনকাম করেছে, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে আমার নিজের অ্যাকাউন্টে, ঠিক আছে? আর এটা হচ্ছে বাইন্যান্সে, এটা কত $১০০, ঠিক আছে? মানে এরকম কিন্তু আসলে অনেক অনেক ধরনের হচ্ছে মানে ইনকাম হচ্ছে মানুষ করতেছে আমাদের গ্রুপে যারা রয়েছে, যারা বিশেষ করে হচ্ছে যারা কোর্স নিয়েছে, ঠিক আছে? তা আপনারা যদি কেউ চান যে ভাই আমরা হচ্ছে কোর্স নিতে চাচ্ছি, পার্সোনালভাবে সাপোর্ট নিতে চাচ্ছি, সেক্ষেত্রে অবশ্যই হচ্ছে কোর্স নিতে পারেন।
কোর্স নিলে অবশ্যই হচ্ছে পার্সোনালভাবে সাপোর্ট পাবেন, ঠিক আছে? একদম ইনকামের যা আছে A to Z যা আছে সব কিছুই হচ্ছে আপনারা জানতে পারবেন এবং 100% ইনকাম গ্যারান্টি সহ আপনি 100% ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আমার এখানে কোর্স ফি যেই টাকাটা দিচ্ছেন এটা আপনার প্রথম মাসের মধ্যেই আশা করি ইনকাম হয়ে যাবে। আর পরবর্তীতে হচ্ছে যেটা ইনকাম করবে সেটা কিন্তু সম্পূর্ণ বোনাস, ঠিক আছে? এরপর এবং এটা কিন্তু লাইফ টাইম হচ্ছে আপনার ইনকামটা পাচ্ছেন। আর আমরা কিছু সফটওয়্যার এবং টুলসের মাধ্যমে হচ্ছে কাজ করব, সেই বিষয়গুলো হচ্ছে আমরা আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। যারা হচ্ছে পেইড মেম্বার হবেন শুধুমাত্র তাদের জন্য, যাতে হচ্ছে তারা আরও বেশি ইনকাম করতে পারে। তো যাই হোক, আজকের ভিডিওটি হচ্ছে এই পর্যন্তই, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। যদি কারো কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে অবশ্যই হচ্ছে ভিডিওতে কমেন্ট করবেন, যাতে হচ্ছে আমি বুঝতে পারি যে আপনাদের কোথায় সমস্যা হচ্ছে, সেই অনুযায়ী আমি হচ্ছে আপনাদেরকে পরবর্তী সাপোর্ট দিব। তো পরবর্তী ভিডিও পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।